ও, আপনারা তো চলে এসেছেন। নমস্কার, আমি সৃজা চ্যাটার্জি, শ্রুতিকথন আবৃত্তি চর্চা কেন্দ্রের কর্ণধার। নিশ্চয়ই এতক্ষণে এই হেডলাইন দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয়টিকে নিয়ে আলোচনা করা হবে। ঠিকই ধরেছেন, আজকে ব্যঞ্জন বর্ণের অন্তস্থ জ এবং বর্গীয় জ এই দুটি শব্দের ধ্বনিগত উচ্চারণ কেমন হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রায়শই একটি প্রশ্ন আসে যে আচ্ছা, অন্তস্থ জ এবং বর্গীয় জ ধ্বনিগত উচ্চারণ কেমন হয়, আদৌ কি কোনো পরিবর্তন হয়? না, আদৌ কোনো পরিবর্তন হয় না, ধ্বনিগত কিন্তু উচ্চারণ একই থাকে। যেমন উদাহরণ দিই কটা। এই ধরুন আপনি জবা বলছেন, জ বা, বা ধরুন আপনি যাতনা বলছেন, তাহলে ধ্বনিগত কি কোনো পরিবর্তন হলো আদৌ? হলো না তো। তাহলে আমি একটু শব্দগুলোকে, যে শব্দগুলো বললাম এগুলোকে ভেঙে বলি। যখন আমরা লিখি তখন আমরা বর্গীয় জ বয় আঁকা জবা লিখি, কিন্তু উচ্চারণ আমরা কি করি? জবা। আবার ধরুন যখন আমরা যাতনা লিখি, অন্তস্থ জয় আকার ত দন্তে নয় আঁকা, কিন্তু আমরা যখন উচ্চারণ করি তখন আমরা কি বলি? যাতনা। তাহলে ধ্বনিগত নিশ্চয়ই কোনো পরিবর্তন হলো না। হ্যাঁ, লিখিত রূপের অবশ্যই পরিবর্তন হলো বটেই, কিন্তু ধ্বনিগত কোনো পরিবর্তন হয় না। তাহলে নিশ্চয়ই উত্তরটা পেয়ে গেছেন এবারে। আপনারা যারা আমার পেজে বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই Style of recitation ওই শ্রীতে একটা সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে। তাহলে আমিও মোটিভেটেড হব। নমস্কার।